আমরা জানি ফেসবুকের ভিডিও নিজের থেকে নিজে অন্যের গ্রুপে শেয়ার করা যায় না। তো আমি আজকে দেখিয়ে দিব আমি নিজের ভিডিও নিজে শেয়ার করব, যেটা ফেসবুক নিজে থেকে বলে দিয়েছে। তো আমি ফেসবুকটা ওপেন করে সি অল ড্যাশবোর্ডে ক্লিক করে দিচ্ছি। সি অল ড্যাশবোর্ডে ক্লিক করে দেওয়ার পর এদিক ডানে বামে আশেপাশে সবার উপরে দেখতে পারবেন একটা অপশন, ইনসিগজেন্ট নামে একটা অপশন। সেই অপশনটুকুতে আপনারা ক্লিক করে দিবেন। সেখানে ক্লিক করে দেওয়ার পর ডানে বামে আপনারা একটা ভিডিও খুঁজে বের করবেন। আপনার দেখতে পাচ্ছেন সে আমার কাঙ্ক্ষিত ভিডিওটা। ভিডিওর নিচে একটা অপশন দেওয়া থাকবে সি অল ইন সিগনেট, এখানে আপনারা ক্লিক করে দিয়ে সেই ভিডিওর সমস্ত কিছু ডিটেলস এখানে দেখতে পারবেন। রিচ কতগুলা, মিনিট ভিউজ কতগুলা, নিট ফলোয়ার কত, ফলোয়ার নন ফলোয়ার থেকে কতগুলো আপনার রিচ হয়েছে, এইসব ডিটেলস চেক করে আপনার ফেসবুক এখান থেকে বলে দিচ্ছে শেয়ার টু গ্রুপ। এখানে আপনারা ক্লিক করে দিয়ে আপনারা যে কোনো একটা গ্রুপ চয়েস করে সেই গ্রুপে আপনার ভিডিওটা পোস্টিং করে দিতে পারবেন। তো আমি দেখতে পাচ্ছেন আমার ভিডিওর একটা সুন্দর একটা টাইটেল দিয়ে দিব। ভিডিও টাইটেল দেওয়ার পর আমরা অবশ্যই একটা কাজ করব, লোকেশন অতি গুরুত্বপূর্ণ, লোকেশনটা সিলেক্ট করে নিব। তো লোকেশন চয়েস করার বিষয়টা হচ্ছে আমি পরামর্শ দেবো আপনার বাইরের দেশগুলা, কান্ট্রিগুলো আপনার সিলেক্ট করে নেবেন, সৌদি আরব, মালয়েশিয়া, দুবাই, এইসব থেকে যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। তো আমি দুবাইটা আমি সিলেক্ট করে দিব। দুবাইটা সিলেক্ট করে দেওয়ার ভিডিওর বাকি অংশগুলো আমরা ফুল ফ্লাফ করে আমি ভিডিওটা পোস্টিং করে দিব। দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা পোস্টিং হয়ে গেছে। তো আশা করি সুন্দর একটা কাজ শিখতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।